মধু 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 রসমালাই। তো তরমুজকে নিয়ে এই কথাটা সম্প্রতি খুবই ভাইরাল হয়েছে। তো আমিও ভাবলাম যে তাহলে একটা ভিডিও করি, এবং ভিডিওটা সত্য কথা বলতে আমি যখনই করছি তখনই আপলোড দিচ্ছি, কোনো রকমের প্রিপারেশন ছাড়া আমি ভিডিওটা তৈরি করলাম। তো সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Zulfa's Moms Cooks and ব্লগসে। তো এখন যেহেতু তরমুজের সিজন, প্রথমত এখন গরমকাল, দ্বিতীয়ত রোজার মাসে ব্যাপক চাহিদা থাকে। তো কার কেমন তা জানি না, তবে আমার সারাদিন পরে তরমুজ খেলে আমার সত্য কথা বলতে তৃষ্ণা এবং ক্ষুধা দুইটাই নিবারণ হয়ে যায়। আমি খুবই কম ইফতার খাই, তরমুজ যদি থাকে আমি তরমুজটা বেশি খাই এবং একটা বড় সাইজের তরমুজ আমাদের 2 দিনই চলে যায়। প্রতি রমজান মাসে একটা করে তরমুজ আনা হয় একদিন পর পর, তো তরমুজটা খাওয়া হয় খুবই। তো যাই হোক, যে কথা বলছিলাম, কারওয়ান বাজারে রনি নামে এক তরমুজ ব্যবসায়ী, তিনি এই যে মধু মধু রসমালাই এই কথাটি বলে সম্প্রতি খুবই ভাইরাল হয়ে গেছে এবং এই ভাইরাল হওয়ার পর থেকে তার যে দোকানের পাশে মানুষদের এত পরিমাণে ভিড় করছে, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর থেকে আরম্ভ করে পিৎজা বার্গও দেখলাম হচ্ছে সেখানে গেছে এবং তরমুজ কেনার কথা বলছে। তো যাই হোক, আমরা এখন ভাইরাল হলে আমরা প্রচুর পরিমাণে সেই জিনিসটাকে ছড়িয়ে ফেলি। তো আমিও যেহেতু, আমার কথাও আমি বলছি, আমিও যেহেতু একটা ভাইরাল টপিক বলেই ভিডিওটা করছি, কিন্তু আমরা তার যে কি হচ্ছে সেটা আমরা কখনো দেখি না। তো দেখি না এমন না, কম বেশি কেউ দেখে কেউ দেখে না। তো পরবর্তীতে দেখলাম ওই যে ব্যবসায়ীটার এই কথাটা ভাইরাল হওয়ার পরে মানুষ, হাজার হাজার মানুষ এত পরিমাণে, বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটররা সেখানে এত পরিমাণে ভিড় জমাচ্ছে যে সেখানে সাধারণ ক্রেতারা আর মানে স্থান পাচ্ছে না তরমুজ কেনার। তো যার কারণে তার একটা ভিডিওতে দেখলাম তিনি কান্নাকাটি আরম্ভ করে দিছে যে হচ্ছে তার পরিমাণ কমে গেছে এবং কেউ তরমুজ কিনছে না, সবাই ভিডিও করছে। তো লোকটা কিন্তু গরিব অসহায়। তো এই যে ভাইরাল, আমরা সবসময় আমাদের চিন্তাটা করছি, কিন্তু আমরা কিন্তু যাকে নিয়ে ভাইরাল করছি তার যে কী অবস্থা হবে এটা কিন্তু আমরা সবাই ভাবি না। অবশ্য সবাই যে ভাবি না এমনটাও নয়, কারণ দেখলাম যে পিৎজা বার্গ থেকে মানে দুই ইয়ে হচ্ছে দেখলাম গাড়ি করে তার সব তরমুজ কিনে নিয়ে গেছে। তো যেটা বলছিলাম, আমার কথার মূলে ছিল যে হচ্ছে, হ্যাঁ অবশ্যই যারা কন্টেন্ট তৈরি করে তাদের কম বেশি ইচ্ছা থাকে ভাইরাল হওয়ার বা তাদের জন্য ভিউজ হয়, কিন্তু আমরা ভিউজ কামাতে গিয়ে, মার্কেটিং করতে গিয়ে আমরা এমন কোনো মানুষকে এমন কোনো ক্ষতি বা হচ্ছে বিব্রতকর অবস্থায় না ফেলি যেটা তার রুজির ওপরও আঘাত আনে। নিজের রুজির ব্যবস্থা করতে গিয়ে বা একটু বিলাসিতার করতে গিয়ে বা হচ্ছে নিজের জন্য আমরা যেন অন্যকে কোনো ক্ষতি করে না ফেলি, তো এদিকে অবশ্যই নজর রাখবেন। আর এই যে আমি আমার হাজবেন্ড তরমুজটা আনছিল, সেই তরমুজটা দিয়েই কিন্তু ভিডিওটা করছি। তা আমার তরমুজটা কেমন হয়েছে বলবেন, এটা কিন্তু খেতে অনেক মিষ্টি ছিল। তো সবাই তরমুজ খাবেন। আল্লাহ হাফেজ।